নমস্কার সবাইকে, দিশা ব্লগে আজকে আবার নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে একদম নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বলে দিচ্ছি মা কি করছে। আমার অনেক দিন ধরেই শুক্তো খেতে ইচ্ছা করছে, তাই মাকে বললাম আজকে কিন্তু একদম সিম্পল পদ্ধতিতে শুক্তো করে খাওয়াবো। মানে মার হাতে শুক্তো এত টেস্টি হয় তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। তো চলো আজকে তোমাদেরকেও শেয়ার করি যে মা কিভাবে শুক্তো বানায়। খুব টেস্টি করে কিন্তু বানায়, তুমি কিন্তু এরকমভাবে সেমভাবে করে খেয়েও আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো মা, তুমি আজকে এই শুক্তো বানানোর জন্য রেডি হয়ে গেছো তো?
একদম রেডি।
তো
অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো করব, তোমরা দেখতে থাকো।
আচ্ছা, হ্যাঁ সত্যি কথা খুব ভালো বানায়। তো আমি মাকে আজকে বলেছি যে তুমি মাছ মাংস ছাড়ো, এবার আজকে একটু শুক্তো বানিয়ে খাওয়াও। তো চলো মার হাতে শুক্তো কেমন হয় তোমাদেরকে আজকে শেয়ার করছি। আর রেসিপিটা কিন্তু প্রথম থেকে একদম ফলো করো।
তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি থাকবে আমার পাশে, ঠিক আছে?
দেখ, চলো শুরু করা যাক আজকের রেসিপি।
দেখতে থাকো। পাঁচ ফোড়ন ভেজে নিব। এই যে অল্প একটু সাদা জিরে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবে। দেখো পাঁচ ফোড়নটা ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন কড়াইতে তেল দিব। এটা একটুখানি ধুয়ে নিব। ডালি বড়িটা ধুয়ে নিলে তেল কম লাগে। ডালি বড়িটা ভাজা হয়ে গেছে। কাঁচা কলা, গাজর, রাঙা আলু, পেঁপে, আলু, ছিম, ভিমচ, বেগুন এখন আমি ভেজে নিব। বেগুনটা ভেজে নিব। বেগুনটা ভাজা হলো। এখন ভিম আর সিমটা ভেজে নেব।
ঠিক গাজরটাও দিয়ে দিলাম এটা করে, ভাজা হয়ে যাক একবারে। পেঁপেটাও দিয়ে দিচ্ছি। ভাজা হচ্ছে
তেল দেবো না?
না, এখন কাঁচা কলাটা ভাজবো।
এটা কি?
এটা কাঁচকলা, অনেক সবজি তো একটু ভেজে না নিলে ভালো লাগে না খেতে, ভেজে নিতে লাগে সবজিটা। এখন রাঙা আলুটাও দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নিচ্ছি।
মানে মিষ্টি আলু।
হ্যাঁ, মিষ্টি আলু। একটু নাড়াচাড়া করবো। এখন করলা ভেজে নিব। এক চামচ সর্ষে দিব, সাদা সর্ষে, হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, সামান্য একটুখানি রাঁধুনি। তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে দিলাম। ভাজাটা কিন্তু দেইনি, এটা কাঁচাই সম্বার দিলাম পাঁচফোড়নটা। ভাজা গুঁড়ো, ভাজাটা আমার আলাদাই লাগবে। দেখো কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি আলুটাকে ছেড়ে দেবো, এগুলো দিয়ে দিব। এখন আদা বাটাটা দিয়ে দিব। আদা বাটা বাটিটা ধুয়ে একটু জল দিব অল্প। গরম জলটা দিলাম তো।
লবণ দিইনি বন্ধুরা, এখন লবণ দিব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এখন একটুখানি গরম জল দিব। বন্ধুরা এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগের থেকে একদম গরম করে রেখে দিয়েছিলাম শুকিয়ে। আমি আগে একটু গরম জল দিলাম, যে শুক্তো একটু পাতলাই ভালো লাগে, শুধু দুধ দিয়ে করলে একদম ঘন হয়ে যাবে, ওর জন্য একটুখানি আগে একটু গরম জল দিয়ে নিলাম। এখন একটু ঢেকে দিব। দিব বলো। একদম আলতু হাতে আলতু হাতে সেই শুক্তোটাকে নাড়তে হবে, নাহলে তো ভেঙে যাবে, গোটা গোটাই থাকবে শুক্তোটা। এখন করলাটা আর বেগুনটা দিয়ে দিব। চিনি কোটা দে। একটুখানি আমুলের দুধ গুলাই দেবো, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ গুলাই দিলে এই দুধ এই শুক্তোটা খেতে খুব ভালো লাগে। ইয়ে দে, এটা বেশি নাড়া যাবে না, হালকা হালকা করে ভাবে নাড়তে হবে। বন্ধুরা এখন একটু চিনি দিব। শুক্তোর মধ্যে চিনি না দিলে একদমই ভালো লাগবে না। দিব একটু, অল্প একটু ঘি দিব এক চামচ। পাঁচফোড়ন আর রাঁধুনি যে রেখে দিচ্ছিলাম ভেজে, সেই গুঁড়োটা এখন উপর দিয়ে দিয়ে দিব।
তুই পরোটা।
আমাদের হচ্ছে শুক্তো কিন্তু হয়ে গেছে। আর দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। আর মা কিন্তু এখানে একদমই হলুদ ব্যবহার করেনি, তোমরা কিন্তু এটা লক্ষ্য করে দেখবে পুরো ভিডিওতে। তো দেখো কতটা সুন্দর লেগেছে। আর এটা কিন্তু একদম বিয়েবাড়ি স্টাইলেই শুক্তো করেছে।
হ্যাঁ বন্ধুরা, একদম যেইভাবে করছি সেইভাবে করে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে,
তো আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে কিন্তু এভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে যেও। আর তোমাদের আশা করি শুক্তোটা খেয়েও কিন্তু খুবই ভালো লাগবে, এইভাবে কিন্তু করে অবশ্যই খেও। চলো টাটা,
কমেন্ট করো।
কমেন্ট অবশ্যই করো।
হ্যাঁ।